দেখুন, প্রথমেই একটা কথা একেবারে পরিষ্কার করে বলে নেওয়া দরকার। যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা নির্জলা মিথ্যে কথা বলছেন। গতকালও বহুবার এই অনুষ্ঠানে বলেছি, কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে এবং ধর্ম চিহ্নিত করে, পরিকল্পনা করে, ধর্ম বেছে বেছে অসহায় পর্যটকদের ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। পেহেলগাঁওয়ে কোনো ধর্মনিরপেক্ষ সন্ত্রাস হয়নি, ধর্ম জেনে ধর্ম নিশ্চিত করে হিন্দু নিধন হয়েছে। হ্যাঁ, হিন্দু নিধন হয়েছে। আর যে মুহূর্তে একজন মুসলিম ধর্মাবলম্বী টাট্টুওয়ালা, আমি গর্বিত তার জন্য, সাহসী যুবক আদিল শাহ, এই জঙ্গিদের সামান্য বাধা দেওয়ার চেষ্টা করেন, তাকে কাফের বা বিধর্মী বলে গুলিতে ঝাঁঝরা করে দেয় ওই মুসলিম সন্ত্রাসবাদীরা। এই হচ্ছে ইসলামিক মৌলবাদের আসল চেহারা।
সুমনের যে বক্তব্যটা দেখেছি, সুমন হচ্ছে সন্ত্রাসবাদীদের ধারায় কথা বলে, তার কথার ভাবধারা, সে কিন্তু একটা সন্ত্রাসবাদীর মতো কথা বলে যায়। যে কাশ্মীরে, ওর ভিডিওটা দেখছিলাম, কাশ্মীরে নাকি সন্ত্রাসবাদীরা ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করেছে এবং কোন একজন মুসলিম ভাই, সে নাকি আদিল নাম তার, সে যখন তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, সন্ত্রাসবাদীরা নাকি তার কাফের এবং মুনাফিক বলে নাকি তার গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে। আচ্ছা, সুমন কি ওই সময় উপস্থিত ছিল? আমরা সবাই জানি কিছু বছর আগে চেতন শর্মা নামে একজন পুলিশের সার্ভিসম্যান, সে যখন ধর্ম জিজ্ঞাসা করে তিনজনকে গুলি করেছিল, তখন কি ঘন্টাখানেকের জায়গায় সুমন কি কিছু বলেছিল? কিছু বলেনি। তাছাড়া আমরা আখলাক, পাহেলু খান আরও অনেককে দেখেছি, যখন মুসলিম হওয়ার অপরাধে তাদেরকে পিটিয়ে হত্যা করত, তখন কি সুমনের মুখে কোনো ভাষা ছিল? তাছাড়া এই যে জয় শ্রীরাম বলতে হয়, মুসলমানদের ধরে ধরে জয় শ্রীরাম বলতে হবে, বিফ খাওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে পিটেছে, মুসলমানদেরকে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি বলা হয়েছে, মাথায় টুপি পরনে লুঙ্গি দেখে বাংলাদেশি বলা হয়েছে, পাকিস্তানি বলা হয়েছে। ঘন্টাখানেকের জায়গায় সুমন কি তার কুমনগিরি এক ঘন্টাও করেছিল? নিশ্চয়ই করেনি। তো সেই জন্য সুমনের যে বক্তব্যটা দেখেছি, সুমন হচ্ছে সন্ত্রাসবাদীদের ধারায় কথা বলে, তার কথার ভাবধারা, সে কিন্তু একটা সন্ত্রাসবাদীর মতো কথা বলে যায়। যে কাশ্মীরে, ওর ভিডিওটা দেখছিলাম, কাশ্মীরে নাকি সন্ত্রাসবাদীরা ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করেছে এবং কোন একজন মুসলিম ভাই, সে নাকি আদিল নাম তার, সে যখন তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, সন্ত্রাসবাদীরা নাকি তার কাফের এবং মুনাফিক বলে নাকি তার গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে। আচ্ছা, সুমন কি ওই সময় উপস্থিত ছিল যখন ওই আদিলকে হত্যা করছিল? তো এই যে বসে বসে গাঁজাখোরদের মতো কথাবার্তা, সন্ত্রাসীদের মতো কথাবার্তা, জঙ্গিদের মতো কথাবার্তা বলে এই দেশের মধ্যে যে আতঙ্ক ছড়ানো, আমরা করোনাকে তো আতঙ্ক মনে করিনি। এই যে হিরোশিমা ধ্বংস হয়েছিল, তার থেকে বড় ভয়ানক বিস্ফোরক মন্তব্য তো এই মিডিয়াগুলো করে, যা মানুষের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করে, ভ্রাতৃত্ববোধ নষ্ট করে, কমিউনাল ভায়োলেন্স মারে। তাছাড়া আমি আর একটা জিনিস মনে করিয়ে দিই, হিন্দুত্ববাদীরা বর্তমানে প্রচার করে যে কলকাতা কিলিং নিয়ে 1946-এ যে ঘটনা ঘটেছিল কলকাতা জুড়ে, সেই ঘটনাটাকে তারা বারবার বোঝাতে চায় এবং তারা প্রচার করে যে কলকাতা কিলিংয়ের সময় 70 থেকে 1 লক্ষ হিন্দুদেরকে মারা হয়েছিল, হত্যা করা হয়েছিল। সম্পূর্ণ ভুল তথ্য। কারণ আপনারা যাকে এবিপি আনন্দ চোখে দেখছেন সুমন, এবিপি আনন্দের কিন্তু আর একটা কুসুম, সে হলো আনন্দবাজার পত্রিকা। সে 1946 সালে এই কলকাতা কিলিংয়ের সময় আনন্দবাজার পত্রিকা, অমৃতবাজার পত্রিকা, এরা এই হিন্দুত্ববাদীদের পক্ষে থেকে তারা ভুল তথ্য এবং প্রচার করেছিল এবং মুসলিমদের বিরুদ্ধে উস্কে দিয়েছিল। সেটা ঘটনার সময় ছিল ঠিক রমজান মাস, মুসলমানদের তখন সিয়াম পালনের দিন ছিল। তখন 1946 সালে যখন সোহরাওয়ার্দী ছিল, তখন একটা প্রোটেস্টের নাম, যেটার নাম ছিল ডাইরেক্ট অ্যাকশন ডে, সেই ডাইরেক্ট অ্যাকশন ডেকে বিকৃত করে তারা কলকাতা কিলিং করেছিল। সম্পূর্ণ তথ্য যদি জানতে চান তাহলে আপনারা জয়ার একটা বই আছে, ভদ্রমহিলা লিখেছিলেন, আপনারা জয়ার বই দেখতে পারেন, বুঝতে পারবেন। তো তারা বারবার এই যে ভূমিকা পালন করছে, বাংলার মানুষ কি এখনো বুঝছে না? আমাদের মুসলমান বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, যারা আমরা বাংলা ভাষাভাষী, পশ্চিমবঙ্গে বসবাস করি, সম্প্রীতি বজায় রাখি, ভ্রাতৃত্ববোধ বজায় রাখি, তারা কি এই কলকাতা কিলিং সম্পর্কে অবগত ছিল না? আমি আবারও বললাম যে এই মিডিয়া করোনার থেকে আরও ভয়ানক ভাইরাসজনিত একটা মিডিয়া। তো আমি গত পরশুদিনে মনে হয় রিপাবলিক বাংলা ঘেরোয়া কর্মসূচিতে আমরা বলেছিলাম যে যদি আমরা রাজ্যে সম্প্রীতি ফিরিয়ে আনতে পারি বা আমরা ভ্রাতৃত্ববোধ আবার বজায় রাখতে পারি, গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ সে যদি সমাজের মধ্যে বিষ ছড়ায়, গণতন্ত্র যদি সে লঙ্ঘন করে, যে গণতন্ত্র সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, এমন গণতন্ত্রের স্তম্ভকে আমরা রাখতে চাই না। আমরা অবশ্যই গণতন্ত্রের প্রক্রিয়া, সাংবিধানিক প্রক্রিয়ায় সেই স্তম্ভকে আমরা নিভিয়ে দেব। তাই আপনারা এই যে সুমন, এই ময়ূখ, এদের মতো জানোয়ারদের, অশিক্ষিত, যারা গণতন্ত্রের নামে যারা সংবিধানকে অবমাননা করে, যারা ভ্রাতৃত্ববোধ নষ্ট করে, অবিলম্বে এদেরকে বয়কট করবেন। আমি পশ্চিমবঙ্গের বাঙালি সম্প্রদায়ের সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, সাই সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা এই সব মিডিয়াগুলো এড়িয়ে যাবেন। এরা আপনাদের মধ্যে যে ভুল খবর ছড়িয়ে দিচ্ছে তা একটা মহামারীর থেকে আরও বড় আকার নিতে পারে আগামী দিনে। কলকাতা কিলিংয়ে যে ঘটনা ঘটিয়েছে, যে লিড আনন্দবাজার এবং অমৃতবাজার পত্রিকা সহ যারা দিয়েছিল, সেই রূপরেখা কিন্তু আগামী 26-এ হয়তো দেখা যেতে পারে। তাই ABP Ananda, Republic Bangla, TV9 এমন অনেক মিডিয়া আছে যারা এই বিষাক্ত ভয়ানক প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। আমরা চাইবো এদিকে না কান দিই, ভ্রাতৃত্ববোধ বজায় রাখি।